করে দৌড় দিব, তারপর ধাপ করে মারা খায় যাবে। প্রথম ধাপে টার্গেট থাকে বুয়েট, তারপরে টার্গেট একটু কমে, মনে হয় যে মেডিকেল ডিএমসি, তারপর টার্গেট একটু কমে, লাস্টে একটা মেডিকেল, তারপর টার্গেট আরেকটু কমে, মনে হয় ঢাবি, তারপর ঢাবিতে একটা সিট, এইগুলা সব বাদ, তারপর মনে হয় গুচ্ছ, গুচ্ছর পরে মনে হয় না গুচ্ছতে তো জীবন হইতো না, ধীরে ধীরে টার্গেট এমনি তোমার ডিগ্রেড হবে, ডিগ্রেড হবে। কারণ তুমি বুঝবা যে রিয়ালিটি is often disappointing. মনে রাখবা বাঙালির মেধা, দুঃখ এবং মেশিন ব্রেন, হ্যাঁ, সবার কাছে মনে হয় নিজেরটাই বড়, বাট আলটিমেটলি রিয়াল সবারই অ্যাভারেজ। হয়তোবা আমার রোল 30 ছিল, বাট বুয়েটের টপ 100 লিস্টে আমার নাম থাকবে। বুয়েট সিএসসি বাদে অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমার চিন্তাও নাই। আর যদি মেডিকেলে পড়ি, সর্বোচ্চ গেলে ঢাকা মেডিকেল, এর বাইরে কোনো মেডিকেল মনে হয় আমি চোখে দেখি না। তারপরে মনে হবে আচ্ছা ঠিক আছে, এই দুটা যদি না হয় লাস্টে একটা সিট ঢাবিতেও মারে দিব। ফলশ্রুতিতে কি হয় জানো, গুচ্ছতে পায়ে গেছো তুমি 35, তারপর তুমি প্রতারণা গ্রুপে পোস্ট দিছো যে 35 পাইছে, আমার পজিশন হলো 17,000তম, আমার কি কোনো ভার্সিটি আসবে? আমি বলবো হ্যাঁ মামা আসবে, রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তিতে আসবে। আরো যদি তোমার ভাগ্য একটু খারাপ হয় তাহলে 35 পাবা না, এখানে তুমি ফেল করবা। ফেল করার পরে তুমি কি করবা, তোমার এলাকার ন্যাশনালে ভর্তি হয়ে গেছো। এটাই রিয়ালিটি। সো এই যে এত মুইকি হুনুরের সিন্ড্রোমটা কি, যখন এইচএসসি তে শুরুতে উঠি প্রথম দিকের এই 4টা চ্যাপ্টার পড়ে মনে হয় আরে এটা তো সোজা কোনো ব্যাপার। তারপরে আমি ধীরে ধীরে রিয়েলাইজ করি খেলাটা 4টা চ্যাপ্টারের না, খেলাটা 8টা সাবজেক্টের। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 2টা করে পেপার, সাথে আবার বাংলা আছে, ইংলিশ আছে, আইসিটি আছে, এত কিছু খেল। কিন্তু শুধু বই পড়লে যদি হতো তা না, ওমা দুদিন পরে বলবে যে অ্যাডমিশন গাইড পড়তে হবে। ওমা অ্যাডমিশন গাইড পড়লাম, বলছে না না হয়নি তো, হয়নি তো, কোশ্চেন ব্যাংক পড়বো সে দুদিন পরে। এই যে একের পর এক বই, প্রথম ধাপে টার্গেট থাকে বুয়েট, তারপরে টার্গেট একটু কমে, মনে হয় যে মেডিকেল ডিএমসি, তারপর টার্গেট একটু কমে, লাস্টে একটা মেডিকেল, তারপর টার্গেট আরেকটু কমে, মনে হয় ঢাবি, তারপর ঢাবিতে একটা সিট, এইগুলা সব বাদ, তারপর মনে হয় গুচ্ছ, গুচ্ছর পরে মনে হয় না গুচ্ছতেও তো জীবন হইতো না, ধীরে ধীরে টার্গেট এমনি তোমার ডিগ্রেড হবে, ডিগ্রেড হবে। কারণ তুমি বুঝবা যে রিয়ালিটি is often disappointing. তো আমাদের যেটা করতে হবে সেটা আমি এখন বলি, এইচএসসি 26 ব্যাচ যতদিন পর্যন্ত রেজাল্ট না দেয় চুপ করে বাসার মধ্যে বসে থাক। রেজাল্ট দেওয়ার পরে সুন্দর মতো বাপ মায়ের সাথে কথা বল, কোন কলেজে যাবি যা, কলেজে ভর্তি হ, ক্লাসটা শুরু হোক, তারপর পড়িস। তুই এখন যত টান দিবি তুই হলেই যে করে দৌড় দিব, তারপর ধাপ করে মারা খায় যাবে, এরকম না। আমরা তোমাদের জন্য একটা ফ্রি ওয়েবিনার রাখছি। ফ্রি ওয়েবিনার আমি প্রতি বছরই রাখি। কি করব, এই যে তোমাকে যে এইচএসসি লাইফে যতগুলো বাস্তবতা বললাম, এই বাস্তবতাগুলা 3 ঘন্টা ধরে আরো ডিটেলসে কি কি করতে হবে, কি কি করা যাবে না, সবকিছু ফ্রিতে বুঝাবো। এটা করার জন্য কি করতে হবে, জাস্ট ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করতে হবে। তোমার কি মনে হয় আমার এইচএসসি 26-এর কোর্স রেডি না? ওয়াজেদ রেডি না? রেডি আছে। কিন্তু কেন আমরা লঞ্চ করতেছি না? কারণ আমরা চাই না তুমি এই যে ধাপ করে মারাটা খাও, ঠিক আছে? মারা তুমি এমনিও খাবা, বাট আমরা যদি একটুও পারি তোমার মারাটা কমানো, সেটা চেষ্টা করবো। আপাতত ওয়েবিনার হবে, শিখবা, বুঝবা, ফ্লোতে আসবা, যখন তোমার গায়ে একটু জোশটা কমে আসবে, যখন তুমি বাস্তবতায় আসবা, হ্যাঁ পিরিকটা কমে যাবে, তখন আমরা বলবো ঠিক আছে brother, now you are ready, let's start the game. গোটা বাংলাদেশে সবার আগে সিলেবাস শেষ করবে আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের স্টুডেন্টরা এক বছরে, যখন ওরকম পরিশ্রমী স্কোয়াডে। সো এই যে জন্য বলা হচ্ছে ওয়েট করতে, ওয়েট করো, ওয়েবিনার রেজিস্ট্রেশন করো, ওয়েবিনারে দেখা হচ্ছে। আর পীরের চাক্র দ্বিচক্রযান থেকে সাবধান। টাটা।